জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দেশের কোনো স্থাপনাতেই পারমাণবিক সমৃদ্ধ করছে না ইরান। এবারে জানিয়ে দিব পাকিস্তান আফগানিস্তান উত্তেজনায় মধ্যস্থতার প্রস্তাব রাশিয়ার। এদিকে জাতিসংঘের শান্তিরক্ষীদের উপর গুলি চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। আরও জানাবো মার্কিন এফ থার্টি ফাইভ পেতে সৌদির উপর ইসরায়েল নিয়ে কঠিন শর্ত। সব শেষে জানিয়ে দিব স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে দেওয়া হবে না জানালো নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দেশের কোনো স্থাপনাতেই পারমাণবিক সমৃদ্ধ করছে না ইরান। তেহরান এখন আর দেশের কোনো স্থাপনাতেই ইউরেনিয়াম সমৃদ্ধ করছে না বলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী রবিবার জানিয়ে দিয়েছেন। ইরান সফররত অ্যাসোসিয়েটেড প্রেসের এক সাংবাদিকের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ইরানের সমৃদ্ধকরণ স্থাপনায় বোমা হামলার পর ইরানি সরকারের পক্ষ থেকে পারমাণবিক কর্মসূচি নিয়ে সবচেয়ে সরাসরি মন্তব্যটি করেন। আরাগচি বলেন, ইরানে কোনো ঘোষণাবিহীন পারমাণবিক সমৃদ্ধকরণ নেই। আমাদের সব স্থাপনা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সুরক্ষা ও নজরদারির আওতায় আছে। এখন কোনো সমৃদ্ধকরণ হচ্ছে না, কারণ আমাদের স্থাপনাগুলো আমাদের সমৃদ্ধকরণ স্থাপনাগুলো হামলার শিকার হয়েছে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাষ্ট্র ও অন্যদের সঙ্গে ইরান আবার কোন শর্তে আলোচনায় ফিরবে এ প্রশ্নে আরাকচি বলেন, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বার্তা এখন স্পষ্ট। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ইরানের সমৃদ্ধকরণের অধিকার, শান্তিপূর্ণ কাজে পারমাণবিক প্রযুক্তি ব্যবহারের অধিকার, যার মধ্যে সমৃদ্ধকরণ আছে, অস্বীকৃতিযোগ্য নয়। আমাদের এই অধিকার আছে এবং আমরা তা অব্যাহতভাবে প্রয়োগ করছি এবং আমরা আশা করি আন্তর্জাতিক সম্প্রদায়, যার মধ্যে যুক্তরাষ্ট্রও রয়েছে, আমাদের অধিকারগুলোকে স্বীকৃতি দেবে এবং বুঝবে যে এটি ইরানের একটি অবিচ্ছেদ্য অধিকার এবং আমরা আমাদের অধিকার কখনো ত্যাগ করব না। ব্রিটিশ গণমাধ্যম ও অন্যান্য দেশের সাংবাদিকদের সঙ্গে একটি সম্মেলনে যোগ দিতে ইরানি সরকার এপির প্রতিবেদকের জন্য তিন দিনের ভিসা প্রদান করেছিল। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ Institute for Political and International Studies সম্মেলনটি আয়োজন করে। International under assault, aggression and self defence শিরোনামের এই সম্মেলনে জুন মাসের বারো দিনের যুদ্ধ নিয়ে তেহরানের দৃষ্টিভঙ্গি তুলে ধরে ইরানি রাজনৈতিক বিশ্লেষকদের প্রবন্ধ উপস্থাপন করা হয়। পাকিস্তান আফগানিস্তান উত্তেজনায় মধ্যস্থতার প্রস্তাব রাশিয়ার। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভার বরাত দিয়ে রবিবার the express Tribune একথা জানিয়েছে। ক্রেমলিনে এক সংবাদ সম্মেলনে কথা বলতে গিয়ে মারিয়া জাখারোভা জোর দিয়ে বলেন, অঞ্চলে স্থিতিশীলতা প্রতিষ্ঠা করাই রাশিয়ার সর্বোচ্চ অগ্রাধিকার।
রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ও তার ইরানি সমকক্ষ আব্বাস আরাকচি শুক্রবার দুই দেশের মধ্যে বাড়তে থাকা চাপ কমাতে মধ্যস্থতার জন্য টেলিফোনে কথা বলেন। জাখারোভা বলেন, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় কাবুল ও ইসলামাবাদের মধ্যে আফগান পাকিস্তান সীমান্তে পারস্পরিক যুদ্ধবিরতি এবং সীমান্ত পার গুলি বিনিময় বন্ধে যে চুক্তি হয়েছে, আমরা তা স্বাগত জানাই। জাখারোভা পাকিস্তান ও আফগানিস্তানকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক অংশীদার বলে বর্ণনা করেন এবং সতর্ক করে বলেন, তাদের মধ্যে সীমান্ত উত্তেজনা আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করতে পারে। তিনি আরও বলেন, এমন পরিস্থিতিতে মধ্যস্থতার প্রচেষ্টা টেকসই শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হতে পারে। রাশিয়া জোর দিয়ে বলেছে, বিরোধের স্থায়ী সমাধান কেবলই সংলাপ ও আলোচনার মাধ্যমে সম্ভব। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দুই দেশকে সংযম অবলম্বন করতে, আলোচনার মাধ্যমে মতপার্থক্য দূর করতে এবং এমন কোনো পদক্ষেপ থেকে বিরত থাকতে আহ্বান জানান যা উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। রাশিয়া উল্লেখ করেছে, পাকিস্তান ও আফগানিস্তানের চলমান উত্তেজনা অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতাকে বাধাগ্রস্ত করতে পারে, তাই সংলাপ প্রক্রিয়া অব্যাহত রাখা অত্যন্ত জরুরি। জাতিসংঘের শান্তিরক্ষীদের উপর গুলি চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। লেবাননে নিয়োজিত জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর উপর গুলি চালিয়েছে দখলদার ইসরায়েলি সৈন্যরা। রোববার শান্তিরক্ষীরা এক বিবৃতিতে জানিয়েছে, ভারী মেশিন গানের গুলি তাদের কর্মীদের থেকে মাত্র পাঁচ মিটার দূরে আঘাত হেনেছে। আল জাজিরা প্রতিবেদন অনুসারে দখলদার বাহিনী এক বছর ধরে চলা যুদ্ধবিরতি লঙ্ঘন করে প্রায় প্রতিদিনই লেবাননে আক্রমণ চালিয়ে যাচ্ছে। লেবাননে নিযুক্ত জাতিসংঘের শান্তিরক্ষী এক বিবৃতিতে বলেছে, লেবাননের ভূখণ্ডে ইসরায়েলের প্রতিষ্ঠিত অবস্থানের কাছাকাছি থেকে মেরকাবা ট্যাঙ্ক দিয়ে শান্তিরক্ষীদের উপর গুলি চালানো হয়েছে। ভারী মেশিনগানের গুলি কর্মীদের থেকে প্রায় পাঁচ মিটার দূরে আঘাত হেনেছে। ইউনিফিল আরও জানিয়েছে, ট্যাঙ্কটি ইসরায়েলি অবস্থানের ভেতরে চলে যাওয়ায় তিরিশ মিনিট পর শান্তিরক্ষী নিরাপদে চলে যেতে সক্ষম হয়। ইসরায়েল বলছে, তাদের সৈন্যরা জাতিসংঘের টহলকে সন্দেহভাজন ভেবেছিল। লেবাননের সেনাবাহিনী পৃথক এক বিবৃতিতে বলেছে, সেনা কমান্ড নিশ্চিত করেছে যে তারা ইসরায়েলি শত্রুদের চলমান লঙ্ঘন বন্ধ করার জন্য বন্ধুত্বপূর্ণ দেশগুলোর সঙ্গে সমন্বয় করে কাজ করছে। এর জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কারণ এটি একটি বিপজ্জনক উত্তেজনা বৃদ্ধির প্রতিনিধিত্ব করে। গত সেপ্টেম্বরেও ইউনিফিল বলেছিল, দখলদার ইসরায়েলি ড্রোনগুলো দক্ষিণ লেবাননে তাদের শান্তিরক্ষীদের কাছে চারটি গ্রেনেড ফেলেছে। এর মধ্যে একটি জাতিসংঘের কর্মী এবং যানবাহনের বিশ মিটার মধ্যে পড়েছিল। ইউনিফিল আরও বলছে, এসব গুলিবর্ষণ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সতেরোশো এক নম্বর প্রস্তাবের গুরুতর লঙ্ঘন। এ বিবৃতিতে বলা হয়েছে, আবারও ইসরায়েলি বাহিনীকে শান্তিরক্ষীদের উপর বা তার কাছাকাছি যে কোনো আক্রমণাত্মক আচরণ এবং আক্রমণ বন্ধ করার আহ্বান জানাচ্ছি। প্রসঙ্গত, লেবাননের বিরুদ্ধে সাম্প্রতিক আগ্রাসনে ইসরায়েল চার হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। দশ লাখেরও বেশি লোক বাস্তুচ্যুত হয়েছে।
মার্কিন এফ থার্টি ফাইভ পেতে সৌদির উপর ইসরায়েল নিয়ে কঠিন শর্ত। মার্কিন এফ থার্টি ফাইভ পেতে যাচ্ছে সৌদি। দেশটি যুক্তরাষ্ট্র থেকে অত্যাধুনিক বিমান পেতে চাইলে কোনো আপত্তি করেনি ইসরায়েল, তবে সৌদিকে কঠোর শর্তের বেড়াজালে আনতে চায় তারা। এটি বিক্রি করতে যুক্তরাষ্ট্রকে শর্ত দিচ্ছে ইসরায়েল। রোববার মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েল জানিয়েছে, যুক্তরাষ্ট্র সৌদি আরবকে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান বিক্রি করলে তাদের আপত্তি নেই, তবে এক্ষেত্রে শর্তারোপ করছে তারা। বলা হয়েছে, রিয়াদকে ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিকভাবে সম্পর্ক স্বাভাবিক করতে হবে। ইসরায়েলের দুই কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে অ্যাক্সিওস। অ্যাক্সিওস জানিয়েছে, মঙ্গলবার Saudi crown prince Mohammed bin Salman ওয়াশিংটনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। এ বৈঠকে সম্ভাব্য এফ থার্টি ফাইভ চুক্তি, যুক্তরাষ্ট্র সৌদি নিরাপত্তা সমঝোতা এবং ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য সম্পর্ক স্বাভাবিকরণের প্রধান আলোচ্য বিষয়। অ্যাক্সিওসের এই তথ্য অনুযায়ী গত মাসে এমবিএস এর সঙ্গে ফোনালাপে ট্রাম্প বলেন, গাজা যুদ্ধ শেষ হওয়ায় এখন সৌদি আরবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে এগোনোর সময় এসেছে। গত শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে ট্রাম্প বলেন, তিনি আশা করেন সৌদি আরব শীঘ্রই আব্রাহাম চুক্তিতে যোগ দেবেন। তিনি এও নিশ্চিত করেন, সৌদি আরবের সঙ্গে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান সহ সম্ভাব্য অস্ত্র চুক্তি বিবেচনা করা হচ্ছে। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, সৌদি আরব সম্পর্ক স্বাভাবিক করলে তবেই তাদের এফ থার্টি ফাইভ দেওয়া যুক্তিসঙ্গত। কোনো কূটনৈতিক প্রতিদান না নিয়ে শুধু অস্ত্র দেওয়াটা ভুল হবে। অ্যাক্সিওস জানিয়েছে, মধ্যপ্রাচ্যে বর্তমানে একমাত্র ইসরায়েলের কাছেই এফ থার্টি ফাইভ রয়েছে। সৌদি আরব ওই যুদ্ধ বিমান পেলে আঞ্চলিক সামরিক ভারসাম্য বদলে যেতে পারে এবং ইসরায়েলের কোয়ালিটেটিভ মিলিটারি এজ বা সামরিক প্রাধান্য প্রশ্নে নতুন চ্যালেঞ্জ তৈরি হতে পারে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে দেওয়া হবে না জানালো নেতানিয়াহু। ফিলিস্তিনি ভূখণ্ড নিয়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে দেওয়া হবে না বলে আবারও জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এছাড়া গাজা বেসামরিকরণ ও হামাসের যোদ্ধাদের নিরস্ত্র করা হবে বলেও মন্তব্য করেছেন যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহু। সোমবার এক সরকারি বৈঠকে দখলদার বলেন, ফিলিস্তিন রাষ্ট্র বা ভূখণ্ড নিয়ে আমাদের অবস্থানের পরিবর্তন হয়নি। গাজাকে বেসামরিকরণ করা হবে। ফিলিস্তিনি রাষ্ট্র নিয়ে আমাদের অবস্থান। জর্ডান নদীর পশ্চিমাঞ্চলের কোনো ভূখণ্ড নিয়ে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের যে বিরোধিতা আমরা করি সেটা অব্যাহত আছে। আমাদের এই অবস্থানের এক বিন্দুও পরিবর্তন হয়নি। এদিকে গাজায় দুই বছরের বেশি সময় বর্বরতা চালিয়ে এখন মুসলিম বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ সৌদি আরবের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে চাইছে দখলদার এই ইসরায়েল। এর মধ্যে সৌদি আরব আবার যুক্তরাষ্ট্রের থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার চেষ্টা চালাচ্ছে। তবে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে শর্ত দিচ্ছে, সৌদি যদি এফ থার্টি ফাইভ চায় তাহলে তাদের সঙ্গে রিয়াদের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে হবে। আগামী মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করবেন সৌদির crown prince Mohammed bin Salman. এতে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান চুক্তি, নিরাপত্তা চুক্তি ও ইসরায়েল সৌদি সম্পর্ক স্থাপন সহ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে।